দামি গহনা সোনা।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মানুষের মুখ দেখে বয়স বোঝা যায় না। আমি অভিনেত্রীকে দেখে প্রথমে ভেবেছিলাম তার বয়স একুশ থেকে বাইশ বছর হবে, কিন্তু তার রিয়েল বয়স শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আমি বলতে যাচ্ছি ইগল টিমের জনপ্রিয় একটি মুখ সাবা সুস্মিতার কথা এবং তার বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ এবং লাইফস্টাইল সহ তিনি মাসে কত টাকা আয় করেন সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। এই অভিনেত্রীর পুরো নাম মুসাম্মদ সাবা সুস্মিতা আক্তার। তিনি মিডিয়াতে সুস্মিতা নামে পরিচিত। তিনি আঠাশ জানুয়ারি দুই হাজার সালে বাংলাদেশের রাজশাহী বিভাগের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলায় জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স পঁচিশ বছর এবং তিনি উচ্চতায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন ছাপ্পান্ন কেজি। পেশায় তিনি একজন মডেল, ডান্সার এবং টিকটকার। তিনি নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং বর্তমানে তিনি নবীনগর মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি একজন মুসলিম ঘরের সন্তান। তিনি ইগল টিমের ডান্সার হিসেবে প্রকাশিত পায়। দুই হাজার বাইশ সালে তিনি নাটকের সাইড নায়িকা হিসেবে অভিনয় করতেন, তবে বর্তমান সময়ে নাটকের মেন ক্যারেক্টার নিয়ে অভিনয় করছেন। বেশ কিছু জনপ্রিয় নাটক রয়েছে তার, যেমন ডাকাত মেয়ে, অবার পণ্ডিত এবং রাগী মেয়ে ইমানদার ছেলে পার্ট টু করে অল্প কিছুদিনের মধ্যেই মানুষের মনে জায়গা করে নিয়েছেন। এই বর্তমান সময়ে দুলি গরিবের লড়াই নাটকে সুলতানা চরিত্রে নাটক করে আবারও বেশ মানুষের আকৃষ্ট করেছেন। সবার মনে শুধু একটা প্রশ্ন, সুলতানা কি লতিফের হবে নাকি মাস্টারের হবে? এ প্রশ্ন এখনো অজানা। চলুন গাইস, এখন আমরা তার বাড়ি, গাড়ি এবং মাসিক ইনকাম জানব। তিনি একটি সিঙ্গেল নাটক করে ইগল টিমের কাছ থেকে পারিশ্রমিক পেয়ে থাকেন দশ থেকে বারো হাজার টাকা এবং প্রতিটি ওয়েব সিরিজের জন্য তিনি পারিশ্রমিক নিয়ে থাকেন মাত্র সাত থেকে আট হাজার টাকা এবং বিভিন্ন স্পন্সর করে তিনি মাসে প্রায় লাখ টাকার উপরে ইনকাম করে থাকেন। বর্তমানে তিনি মূল সম্পত্তির মালিক প্রায় বাহান্ন লাখ টাকার উপরে। কিন্তু মজার বিষয় হচ্ছে গাইস, তিনি এখনো সিঙ্গেল আছে, কিন্তু সবাই মনে করেন ইগল টিমের আরও একজন অভিনেতা ফিরোজ খানের সাথে গোপনে প্রেমের সম্পর্ক রয়েছে।
তার।
এ ঘটনা কতটুকু সত্য আপনারা কমেন্ট করে জানাবেন। এবং তার পার্সোনাল ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম আইডি রয়েছে। ফেসবুক আইডিতে বাইশ হাজার ফলোয়ার রয়েছে এবং টিকটক অ্যাকাউন্টে দেড় লক্ষ এবং ইনস্টাগ্রামে প্রায় ছয় হাজারেরও বেশি ফলোয়ার রয়েছে। এই ছিল ইগল টিমের একজন পরিচিত মুখ সাবা সুস্মিতার জীবন কাহিনী। তার কোন কোন দিক বলতে ভুলে গেছি সেটা কমেন্ট করে জানাবেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।